আসসালামু আলাইকুম সবাইকে। কম্বোডিয়াদের দোকানগুলো দেখাবো, তার পাশাপাশি এখানে বাঙালি কিছু দোকান দিছে সেগুলো দেখাবো। কম্বোডিয়াতে কম্বোডিয়ারা কী সিস্টেমে দোকান আছে আমি সেগুলো দেখাই। আর হচ্ছে বাঙালিরও এখন দোকান আছে সেগুলো দেখাবো। এই হচ্ছে নির্মাণ সাইটগুলো, আর পাশে হচ্ছে দোকানগুলো, পাশে হচ্ছে দোকানগুলো। বিশাল দোকান এখানে, দুনিয়ার দোকান গেছে এদিকে। আচ্ছা আমি এদিকে দেখাই। এই হচ্ছে কম্বোডিয়ানরা ভাত বিক্রি করতেছে, ভাত, তারপর হচ্ছে যা যা থাকে আর কি প্যাকেটে। এই হচ্ছে ডাব। মানে আপনার নির্মাণ সাইটগুলোর পাশেই থাকে সবসময়, পাশেই সবসময় বাজারঘাট খুব কাছেই থাকে। আমরা যে এলাকাটাতে আছি একবার কাছেই, খুব কাছেই থাকে। আর এই হচ্ছে বাঙালির দোকান। মানে উনি কোনো লাইসেন্সের বা এগুলোর কোনো কিছু প্রয়োজন নেই, খুব ইয়া করে ইয়া দিচ্ছে আর কি, ছোটো করে একটা। আবার এটা নতুন, বেশি দিন হয় নাই, কোনো ভাড়া বা কোনো কিছু প্রয়োজন হয় না। এ হচ্ছে সেই কারিগর জয়নাল ভাই। জয়নাল ভাই, কি খবর ভাই?
হ্যাঁ,
আচ্ছা কয়দিন হয়েছে আপনি দোকান দিছেন?
এক মাস
এক মাস। যাক, কেমন চলতেছে ভাই?
আছে তো মোটামুটি ভালোই।
যাই হোক, আপনি তো বাংলাদেশে আপনি আগে কারিগর ছিলেন নাকি?
হ্যাঁ, বেকারি গাড়ি করছি।
বাঙালি কারিগর ছিল। জি, উনি এই অভিজ্ঞতার কারণে উনি যে অভিজ্ঞতা, তো সেই অভিজ্ঞতায় আলহামদুলিল্লাহ দোকান দিছেন। আলহামদুলিল্লাহ আমাদের এখানে বাঙালিও আছে অনেক, প্রচুর পরিমাণ বাঙালি। তো আলহামদুলিল্লাহ ওই যে অলরেডি পুরি আছে, পুরি বানানো হয়ে গেছে, ভাত, তারপর পুরি, তারপর হচ্ছে আরও যা আর কি। তো আপনার দোকানটা অনেকে দেখবেন কিন্তু গ্রামের মতো আর কি, সিস্টেমটা পুরোপুরি একটা গ্রামের মতোই বলতে পারেন। যে এগুলো কিন্তু আমি বলছি যে কম্বোডিয়া কিন্তু বেশি একটা বড় লোক না, তো ওই হিসাবে ওই যে গ্রাম ওরাও যেমনি দোকান আছে, আমাদের বাঙালি সেম একই সিস্টেমে দোকান, উনি আর থাকে আর কি এই জায়গায়, থাকার জায়গায় এটা বানাইছে। আর হচ্ছে এ হচ্ছে সবাই আর বাঙালিরা বসে আছে, আমরা পুরি অর্ডার দিছি অলরেডি। তো এই আর কি কম্বোডিয়ার বাজার আজকে আপনাদেরকে দেখাবো তারা কি কি বিক্রি করে, অনেক কিছু, এভরিথিং, অক্টোপাস, তারপর হচ্ছে আরো বিভিন্ন ধরনের খাবার। অক্টোপাস, অক্টোপাস তো হালাল নাকি? অক্টোপাস হালাল। বাংলাদেশের মতো টুকটাক বলতে পারেন গুলিস্তানের মতো সেম এরকম সিস্টেম ভাই। ওটা হচ্ছে ব্যাং, উনি হাতাচ্ছে, সেটা হচ্ছে ব্যাং। এই দোকানটাতে মালামাল নিয়ে সবসময় কম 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 মানে ইয়াতে রাখে আর কি, খুচাতে রাখে এটাতে। হ্যাঁ, এটা থেকে সবসময় লয়ে যান, খুচা রাখে। হ্যাঁ, মরু বিক্রি করে, মরু বিক্রি করে বাঙালি বাড়ি নিয়ে আসে, দেখাইতেছে। ওই সবসময় ওটাতে নেওয়ার চেষ্টা করেন, ওটাতে আপনার দাম কম রাখে এই আর কি। মানে সব বাজার পাশেই নির্মাণ সাইটগুলো।